স্বাগত সকলকে Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আর আজকের ভিডিও হতে চলেছে Jampui trip নিয়ে। আমি যখন ফেসবুকে জাম্পুই হিলের ছবি দিয়েছিলাম তখন কিন্তু আমার কাছে ইনবক্সে অজস্র প্রশ্ন এসেছে যে দিদি কিভাবে Jampui hill যেতে পারবো, কোথার থেকে গেলে সুবিধা হবে, ইডেনে যদি আমরা রুম book করতে চাই তাহলে সেটা কিভাবে করব। তো সব কিছু বৃত্তান্ত নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। কোথাও যাওয়ার আগে আমাদের মনে আসে নানান প্রশ্ন, আর সেই প্রশ্ন নিয়েই আমরা খুঁজতে থাকি কোথাও যদি কোনো ইনফরমেটিভ ভিডিও পাই। তো সেই ক্ষেত্রে দেখা যায় জাম্পুইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা সেই রকম কোনো ইনফরমেটিভ ভিডিও খুঁজে পাইনি, আমাদের ক্ষেত্রে এটাই হয়েছিল। তাই আমার এই ভিডিও, তো আশা করছি আমার এই ভিডিও অনেককেই হেল্প করবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। চলো প্রথমেই রুম কিভাবে বুক করবে সেটা দেখে নিই। অনলাইন বুকিংয়ের জন্য আমাদের যেতে হবে ত্রিপুরা ট্যুরিজমের সাইটে। সেখানে গেলে পর তোমরা দেখতে পাবে বিভিন্ন লজের নাম যেগুলো ত্রিপুরা ট্যুরিজমের আন্ডারে আছে। সেইখান থেকে তোমরা ইডেন লজ সিলেক্ট করবে, ডেট সিলেক্ট করবে, অ্যাভেলেবিলিটি চেক করবে, যে যে রুম অ্যাভেলেবেল আছে তোমাদেরকে শো করা হবে, সেখান থেকে তোমরা বুকিং করতে পারো। এখানে আছে ডরমেটরি সিস্টেমের রুম, এছাড়াও single bedded, double bedded, triple bedded room আছে। তো তোমরা তোমাদের পছন্দ মতন সিলেক্ট করে নেবে। ভাড়া থাকছে পার নাইট ষোলোশো আশি টাকা করে। ডরমেটরি যে রুমগুলো আছে সেইখানে কিন্তু টয়লেট থাকছে কমন, আর বাকি রুমগুলোতে যেরকম থাকার সেরকমই থাকছে। এখানে টোয়েন্টি ফোর আওয়ার যে সার্ভিসের কথা বলা হয়েছে সেটা কিন্তু নেই। বাকি তোমাদেরকে ডিটেলস আরও আমি ভিডিও চলাকালীন বলবো, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো এবার আমরা রওনা হয়ে গেছি, আমাদের বুকিং যেহেতু হয়ে গেছে আমরা রওনা হয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আগরতলা থেকে। তো ট্রেনে যদি তোমরা যেতে চাও তোমরা যাবে নিকটবর্তী স্টেশনে, সেখান থেকে তোমরা রওনা হবে প্যাঁচারথলের উদ্দেশ্যে। তোমাদের গন্তব্য হবে প্যাঁচারথল স্টেশন। তো আমরা দেখো এবার রওনা হয়ে পড়েছি, আমাদের লোকাল ডেমু ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে উঠেও বসে পড়েছি। আর ওই দিকে সূর্যি মামা কিন্তু উকি মারছেন আকাশে। ছোট হোক আর বড়, আমরা ট্রেনে ট্রাভেল করতে খুব ভালোবাসি, আর ঠান্ডার দিনে তো এর মজাই আলাদা। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে আগরতলা স্টেশন ছেড়ে আমাদের ট্রেন রওনা দিল।
ওরে কি কুয়াশা, দেখ কেমন কুয়াশা।
ঝিকঝিক করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি প্যাচারথল স্টেশনে। সেখানে অপেক্ষা করছিল আমাদের আগে থেকে বুক করা ক্যাব, যেটা আমরা বুক করেছিলাম আমার প্রিয় বান্ধবীও এক বৌদির সহযোগিতায়। তো তোমরা চাইলে আমি কিন্তু তোমাদেরকে ওই দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি আমাকে ইনবক্সে। আমরা এবার রওনা হয়ে পড়েছি। মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা খুশি আছি। প্যাচারথল থেকে কাঞ্চনপুরের রাস্তাও কিন্তু দুর্দান্ত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, গাছপালা, পাহাড়ি দোকান, সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর। আমরা এবার একেবারেই কাঞ্চনপুরের খুব কাছাকাছি পৌঁছে গেছি আর কাঞ্চনপুরে ঢুকেও পড়েছি।
এখানেও কি আজকে বাজার বার? কাঞ্চনপুরে আজকে কি এখানে বাজার বার?
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ, রবিবার আর বুধবার।
কাঞ্চনপুর পৌঁছে আমরা একটুখানি পেট পুজো করে নেব, তার কারণ হচ্ছে অনেক ভোরবেলায় বেরিয়েছি আর খিদে তো পেয়েই যায়। আজ আমি সকালবেলায় ভাত খাবো, হোটেলে ভাত খেতে আমার দারুণ লাগে। এইখানে আমি একটা নিরামিষ থালি নিয়েছি, সঙ্গে কিন্তু আবার শুটকি চাটনিও আছে। কাঞ্চনপুরের হোটেলে আমার কাছে মনে হলো তুলনামূলক দামটা একটু কমই। এই থালিটার দাম পড়েছে ষাট, ভাত কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আবার আমরা রওনা হয়ে পড়েছি। আর ওই দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, মন আরও খুশি হয়ে উঠছে। চলো এবারে পাহাড়ে উঠতে উঠতে তোমাদেরকে কিছু ইনফরমেশান দিই। তোমরা যদি মনে করো যে রবিবারে যাচ্ছ, তাহলে কিন্তু ওইখানে গেলে পরে কোনো দোকানপাট খোলা পাবে না। তাই সেই কারণে বলবো, কোনো ওষুধপত্রের যদি প্রয়োজন হয়, এমনিতেও আমরা ঘুরতে গেলে ওষুধপত্র ক্যারিই করি, তারপরেও ওষুধপত্র ক্যারি করতে কিন্তু একেবারেই ভুলো না। কারণ যদি কোনো কারণে মনে করো কোনো বিপদে পড়েছো আর রবিবার পড়েছে, ওইখানে কিন্তু তোমরা কিছুই পাবে না, কারণ কোনো দোকানপাট, কোনো ওষুধের দোকান অবধি খোলা থাকে না। তাই ওষুধ ক্যারি করতে ভুলো না। যদি বাচ্চা আর বয়স্ক মানুষ সঙ্গে যায়, সেই ক্ষেত্রে ওষুধ কিন্তু প্রয়োজন পড়তেই পারে, এমনকি আমাদেরও অনেক সময় প্রয়োজন পড়ে থাকে। আর কিছু শুকনো খাবার অবশ্যই নিয়ে যাও। ও হ্যাঁ, দেখো ওই দেখো পাহাড়টা যেটা দূরে দেখছিলাম সেটার কাছাকাছি কিন্তু চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ? তো আমি কিছু ইনফরমেশন দিচ্ছি, তোমরা কিন্তু সুন্দর সুন্দর দৃশ্যগুলো মিস করবে না, দেখতে থাকো আর আমার কথা শুনতে থাকো। আমি এইসব ইনফরমেশন এই কারণেই দিচ্ছি, দেখো পারিবারিক লোক যারা যান সেই ক্ষেত্রে তাদের অনেক প্রশ্ন থাকে, ছোট বাচ্চা নিয়ে গেলে, বয়স্ক লোক নিয়ে গেলে কিভাবে থাকবো, কোনো সমস্যা হবে না তো? তো সেই কারণেই আমার এই ভ্লগটা করা। তো যেটা বলছিলাম, খাবার তোমরা সঙ্গে করে কিছু ক্যারি করে নিয়ে যেতে পারো, যেমন কর্নফ্লেক্স, টেটার প্যাকেট দুধ, ফল, এইসব নিয়ে গেলে বলো তো কি তোমাদের কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, খাবার ওইখানে পাবে না এমন কিন্তু নয়, ইডেন লজে তোমরা খাবার পেয়ে যাবে।
আগে থেকে তোমাদেরকে অর্ডার করতে হবে, মানে ওইখানে যাওয়ার পর তোমরা যেমন লাঞ্চের জন্য তোমরা আগে থেকে অর্ডার করে দেবে, লাঞ্চ করার পর ডিনারের জন্য তোমরা আবার আগে থেকে অর্ডার করে দেবে, আর রাত্রির বেলা তোমরা ব্রেকফাস্টের জন্য অর্ডার করে রাখবে। ব্রেকফাস্টে ওইখানে পাওয়া যায় পুরি সবজি। এটাই হচ্ছে মূল কারণ আমি ওই দুধ কর্নফ্লেক্স নিতে বললাম, কারণ অনেকের সহ্য হতে নাও হতে পারে। তো চলো আমরা কিন্তু একদম ইডেন লজের কাছাকাছি চলে এসেছি, এবারে আমরা ভেতরে চলে যাব। এবারে বলি, তোমরা যদি ইডেনে রুম না পাও, এছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন হোমস্টে পাবে। আমি একটা ছোট ভিডিও দিয়েছি, দেখবে লগ হাটের, সেইখানেও তোমরা পাবে। শর্টসে গিয়ে আমার ভিডিওটা তোমরা দেখতে পারো, যাবতীয় ইনফরমেশন দিয়েছি, এমনকি ফোন নাম্বারও আমি দিয়ে দিয়েছি, সেখানে তোমরা দেখতে পারো। তোমরা ফোনে ফোন করে বুক করতে পারো। এছাড়াও বিভিন্ন হোমস্টে আছে। পরিবার নিয়ে গেলে আমি বলবো ইডেনে থাকাই ভালো, তার কারণ হচ্ছে সেফটি। আর যদি তোমরা চাও একটুখানি থ্রিল অ্যাডভেঞ্চার, বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছ বা শুধু টোনাটুনি দুজন যাচ্ছ, তাহলে বলবো হোমস্টেতে থাকতে পারো আরামসে। তো তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই আমরা যে রুমটা পেয়েছিলাম সেই রুমটা। এই যে দেখো দুটো বেড আছে, আর দেখতেই পাচ্ছ এদিকে এটা হচ্ছে বাথরুম। তো এইরকমই রুম তোমরা পাবে। চেক ইনের সময়ই আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছিলাম। ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি ভাংমুনের উদ্দেশ্যে। Cleanest village of Tripura, Vanghmun. পরিষ্কার সুন্দর গ্রাম Vanghmun. পাহাড়ি বাড়িঘর দেখতে দেখতে আমরা চলে এসেছি Vanghmun ব্যাপটিস্ট চার্চের সামনে।
চাইলে জাম্পুইয়ের সৌন্দর্য একদিনেই দেখা যায়, আবার চাইলে দুদিনও লাগে। আমার vlog কিন্তু একদিনে শেষ হবে না। এখন আমরা ঘুরে দেখব Vanghmun.
আপনারা হাইটে যাইবেন না?
হেঁটে যেতাম না,
আপনারা রিক্সা, আমি না হইলে আপনার আস্তে করে আমি।
কি হেঁটে যাবে না, গাড়িতে আস্তে আস্তে করে যাবা।
চলো হেঁটে যাই, হেঁটে গেলে মজা লাগবে।
হ্যাঁ একটু হাঁটে নি, হাঁপিয়ে গেছি। বেশি উঁচু না, কিন্তু ওই হাঁটার অভ্যেস অনেকদিন ধরে নেই, তারপরেও হাঁপিয়ে গেছি। তো এটা হচ্ছে ত্রিপুরার Cleanest village Vanghmun. ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। মানে কি বলবো, পাহাড়ে যারা থাকে তারাই না সত্যিই পরিষ্কার রাখতে জানে, তারা ডিসিপ্লিনড। একটা কিছু এক্সট্রা পাবে না রাস্তায়, নালায়, কোথাও এক্সট্রা কিচ্ছু পাবে না।
ড্রেন কে দেয়?
না না, ড্রেনটাও তো দেখানো দরকার, কিচ্ছু নেই, কোথাও কোনো নোংরা নেই। এত সুন্দর না, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর সত্যি। যারা ত্রিপুরায় আছো তারা একবার এসে ঘুরে যাও Jampui hill, আর যারা ত্রিপুরার বাইরে আছো বলবো একবার ত্রিপুরায় এসে আমাদের Jampui hill ঘুরে যাও, ভীষণই সুন্দর জায়গা। চলো যাওয়া যাক, চলো
আরো উপরে উপরে মারে,
আরো উপরে। তারা ঘরে ঘরে কি সুন্দর সুন্দর ফুল, ওদিকে একটা অনেকগুলো দেখছি। বাহ, এইখানটা দেখো একটা জিনিস, লিটল লাইব্রেরি। এখানে দেখো ছোট লাইব্রেরি আছে, বই রাখা আছে, তুমি চাইলে নিয়ে পড়তে পারো, আবার রেখে দিতে পারো। দারুণ ব্যাপার না? দারুণ ব্যাপার। এখান থেকে কিন্তু কেউ চুরি টুরি করবে না, নেবে, পড়বে, রেখে দেবে। আবার এখানে একটা জায়গা এমন আছে যেখানে কিনা বাইবেল রাখা আছে, তুমি চাইলে বাড়ি নিয়ে যেতে পারো, আবার পড়ে ওইখানে রেখে যেতে পারো। সব সময় ওখানে বাইবেল রাখা থাকে। দারুণ।
গ্রামটা সত্যি ভীষণই সুন্দর, ভীষণ পরিষ্কার। আর আমরা হেঁটে হেঁটে বেশ অনেকখানি ঘুরেছি। সামনে একটা প্লেগ্রাউন্ড ছিল, জ্ঞানু বলছিল চলো মা একটু দেখে আসি, ওইখানে প্লেগ্রাউন্ড নাকি একটা আছে। আর এইখান থেকে দেখতেই পাচ্ছ বাড়িঘরগুলো কত সুন্দর।
ওই যে প্লেগ্রাউন্ড দেখেছো?
চলো যাও।
বাবা কি উঁচু নিচু,
আমরা এবার গাড়িতে উঠেছি, আর দেখো এই দেখো ঢালু পথে কিন্তু গাড়িটা নামছে। ক্যামেরায় ততটা ধরা পড়ছে না যতটা ঢালু এটা সামনে থেকে আমরা দেখছি আর কি। আমার কখনো কখনো মনে হয় ভিডিওতে সবটাই দেখাই, আবার কখনো কখনো মনে হয় সবটা যদি দেখিয়েই দিই তাহলে তোমরা গিয়ে দেখবেটা কি, ভিডিওতেই যদি সবটা দেখে নাও। আমি বলবো একবার তোমরা গিয়ে ঘুরে আসো Vanghmun, একবার গিয়ে ঘুরে আসো জাম্পুই। দেখছো কত নিচে নামছে গাড়িটা, কিন্তু নেমেই চলেছে, নেমেই চলেছে, নেমেই চলেছে। এটার পুরোটাই ভিডিও করা আছে, ভাবছি তোমাদেরকে পুরোটাই দেখাই, কি বলো? দেখতে তো মজাই লাগছে তাই না? চলো পুরোটাই দেখো।
ওরে বাবা কি দেখো খারাপ।
এইখান থেকে কুলে দিতে উঠা যাইতো না।
হুম
মানে একবারে পিক আপ দিয়ে উঠতে লাগে
হুম,
হ্যাঁ, এই একটু এদিক থেকে এসছি তো, হুম, আমরা তো এদিক থেকে এসছি না, এদিক থেকে আসলাম না আমরা,
বাস কোথা
বলছি পেশালাই জায়গা বেজাল লাগাইলে।
এদিক থেকে এসছি।
আমরা এসেছি হেলিপ্যাডের এখানে। আমাদের কনভারসেশন শুনছিলে? আমরা ভীষণ কনফিউজড, আমরা এসছি কোন দিক থেকে। পাহাড় সবসময় বিস্ময়কর লাগে, পাহাড় সবসময়ই না ভীষণ মিস্টিরিয়াস লাগে। এই দেখা যায় উঁচু, এই দেখা যায় নিচু, এই দেখা যায় ওই দিক থেকে আসলাম, একদিক থেকে যাচ্ছি কি ওই দূরে দেখতে পাচ্ছি যে ঘরটা থেকে ধরো চলে এসেছি, আবার অন্য দিক থেকে ওই পাহাড়টাকেই দেখতে পাচ্ছি। আর এইখানে দেখছো তিনটে চারটে রঙের লেয়ার, কিন্তু ভীষণই সুন্দর, বর্ণনা করা যায় না। পাহাড়ের সৌন্দর্য কখনো বর্ণনা করা যায় না, পাহাড়কে ফিল করতে হয়, কাছে গিয়ে একদম নিজেকে সমর্পণ করে দিতে হয়, তাহলেই ফিল করা যায় তার সৌন্দর্য।
করে আইতে লাগছে গাড়ি
হুম,
আসতে।
কি সুন্দর লাগে দেখতে।
Vanghmun ঘুরে এবার আবার আমরা রুমে চলে যাব। ভাবছি গিয়ে একটুখানি সূর্যাস্ত দেখব, কিন্তু জানা ছিল না যে সূর্যাস্ত দেখার জন্য ছাদের গেট খোলা হবে না, তাই দেখতে তো হবেই, যে কোনো প্রকারেই রাস্তা আমরা বের করে নেব, নিজে দেখব, তোমাদেরকেও দেখাবো।
একটু হয়তো একটু গড়বড় হয়েছে ভিডিওটা, তবে আমরা কিন্তু সুন্দর দেখেছি। আর তোমাদেরকে একটুখানি দেখাবো না তা কী করে হয়? ওই দেখো সূর্য ডুবে গেল একেবারে, কি সুন্দর না? এই দৃশ্য অসাধারণ, সূর্যাস্তের দৃশ্য অসাধারণ, আবার সূর্যোদয় দৃশ্য তো আরও দারুণ। তোমাদেরকে কালকে সূর্যোদয় দেখাবো। আজকে দেখো কফি খেয়ে নিয়েছি, এবার একটু বেরিয়ে পড়বো। তবে এইটা আর আজকে দেখাবো না, চলো ব্লগটা শেষ করা যাক এবারে।
এখন সন্ধ্যাবেলা ঘুরে টুরে চলে এসেছি। সারাদিনে আজকে ওই গ্রামটাতেই গিয়েছিলাম, Vanghmun. আর এখানে দেখার মতো বলতে ওই প্রাকৃতিক দৃশ্য। তো মোটামুটি আজকে একটুখানি ঘোরা তো আমাদের হয়ে গেছে, কালকে সারাদিনটা ঘুরবো। আসলে চাইলে একদিনেই ঘুরে নেওয়া যায়, কিন্তু আমাদের একটুখানি মনে হচ্ছিল যে এমনি আর কি রিল্যাক্স করবো, তো সেই কারণেই আরেকটা দিন থাকা। নইলে আজকে যে সময় আমরা চলে এসেছি সেই সময় মোটামুটি ঘুরে টুরে আবার ফিরে যাওয়া যায়। তো আমরা আজকের দিনটা থাকবো, কালকের দিনটাও থাকবো। তো আজকের দিনে সেই কারণেই কালকের দিন যেহেতু থাকবো, আজকের দিনে খুব একটা আর আমরা ঘুরিনি আর কি। একটা জায়গাতেই দুবার গিয়েছি, দুপুরে গেলাম, তারপরে আবার সন্ধেবেলা গেলাম, তোমরা তো দেখলেই। আর এখন একটুখানি রেস্ট নিচ্ছি, কারণ সেই ভোরবেলা থেকে উঠে বেরিয়েছি বাড়ি থেকে। তো এখন একটুখানি রেস্ট নিচ্ছি, তারপর রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সকালে ইচ্ছে আছে হলে সানরাইজ দেখার, আর যদি দেখি তোমাদেরকেও দেখাবো। তো আজকের vlog আমি হয়তো এখানটাই শেষ করে দিচ্ছি, কারণ এখন আর দেখানোর মতন কিছু নেই আর কি। তো আজকের vlog যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমি এখানে শুয়ে শুয়ে কথা বলছি বলে কিচ্ছু মনে করো না, কারণ এতটাই টায়ার্ড লাগছে এখন, সেই কারণেই শুয়ে আছি আর কি। তো দেখা হবে পরের ভিডিওয়, আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।